রহমান রহিম। আসসালামু আলাইকুম ইমরান, আশা করি সকলেই ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। আজকে কিন্তু স্টিচ একদমই টু পিস কালেকশন নিয়ে আসলাম বাটিকের, যা কিনা একদম রেগুলার প্রাইসের থেকে কিন্তু ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিচ্ছি। ফার্স্টে আমি যেটা দেখাচ্ছি, গলাটা দেখেন, নেক পোর্শনটা কিন্তু খুবই চমৎকারভাবে কিন্তু করা আছে। গলার পোর্শনটা দেখেন খুবই সুন্দর কিন্তু করা, স্টোনের ডিজাইনটা দেখেন মারাত্মক ডিজাইন। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা থাকছে, ফ্রন্ট পার্টটা কিন্তু খুবই সফটের মধ্যে হবে। আর বাটিকের কিন্তু এইগুলা কিন্তু হান্ড্রেড পারসেন্ট কিন্তু গ্যারান্টি সহকারে থাকবে। প্রত্যেকটা কিন্তু কাপড় রং কষা হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি। তো হাতাটা দেখবো, হাতাটাও দেখেন খুবই চমৎকার। আর প্যান্টের কাপড়টা কিন্তু আপনি বডিতে যে কাপড়টা দেখতে পাচ্ছেন যে সেম কাপড়টা হবে প্যান্ট, আর প্যান্টের প্রিন্টটাও কিন্তু বডি প্রিন্টের সাথে কিন্তু সেম হবে। তো প্রাইসটাও কিন্তু খুবই রিজনেবল প্রাইসের মধ্যে হবে। অ্যানাদার আরেকটা কালারে চলে যাব, আরেকটা কালার মানেই হচ্ছে আরেকটা গলার ডিজাইন। খুব চমৎকার একটা কালারে চলে আসলাম, খুব খুব চমৎকার একটা ডিজাইনে চলে আসলাম। দেখেন এই ডিজাইনের স্টোনটা একটু জুম করে দেখিয়ে দিই। দেখেন খুবই চমৎকারভাবে কিন্তু স্টোনটা করা আছে, মিরর ওয়ার্কের সাথে কিন্তু খুবই সুন্দরভাবে কিন্তু কাজ করা আছে। স্টোনের কাজটা কিন্তু খুবই চমৎকার, আর প্রিন্টগুলা কিন্তু প্রত্যেকটা প্রিন্টই কিন্তু খুবই সুন্দর। আর এইগুলা কিন্তু টু পিস, হ্যাঁ আপনি প্রিন্ট, আপনি বডির যে প্রিন্টটা দেখতে পাচ্ছেন একদম প্যান্টের কিন্তু সেই প্রিন্টটা হবে। আর প্যান্টের লেন্থটা হবে থার্টি এইট হবে। আর এটা হচ্ছে যে ব্যাক পার্টটা, প্রত্যেকটা ব্যাক পার্ট কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি খুবই চমৎকারভাবে, কারণ যেহেতু এগুলো আমাদের ডিসপ্লে করা আছে তো সেই ক্ষেত্রে কিন্তু আমি এগুলো খুলতেছি না। তো খুবই চমৎকারভাবে কিন্তু প্রত্যেকটার ব্যাক পার্ট এবং ফ্রন্ট পার্টটা দেখিয়ে দিলাম। অ্যানাদার আরেকটা কালারে চলে যাবো, আরেকটা কালার মানেই হচ্ছে আরেকটা ডিজাইন। তার আগে আমি এখানে ইউজ পরিমাণ কিন্তু কালেকশন আছে, দেখেন এখানে খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে। প্রত্যেকটা কালার কোয়ালিটি, প্রত্যেকটা ডিজাইন কি যে পরিমাণে সুন্দর। আর প্রত্যেকটা গলার কাজ কিন্তু একদম নতুন নতুন গলার কাজ বলতে পারি। গোল গলার মধ্যে কিন্তু ভি শেপ করে কিন্তু খুবই চমৎকারভাবে কিন্তু করা আছে। এটা কিন্তু তিনটা কালার দিয়ে কিন্তু প্রিন্ট করা। এটা হচ্ছে অরেঞ্জ কালার বলি, ব্লু কালার বলি, দেন হচ্ছে যে সবুজ কালার বা টিয়া কালারও আমরা বলতে পারি। প্রত্যেকটা কালার কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর হবে। তো এটার ব্যাক পার্টটা দেখবো, ব্যাক পার্টটাও কিন্তু খুবই সুন্দর। দেখেন ব্যাক পার্টটা, ব্যাক পার্ট এবং ফ্রন্ট পার্ট সেম হবে। আর এটার প্যান্টের কাপড়টাও কিন্তু সেম কালারের মধ্যে থাকছে। তো অ্যানাদার আরেকটা কালারে চলে যাব, আরেকটা কালার মানে হচ্ছে আরেকটা নতুন ডিজাইন। এই যে দেখেন খুবই চমৎকার একটা কালার, অ্যাশের মধ্যে কিন্তু মেরুন টাইপের একটা কালারে চলে আসলাম। অ্যাশ মেরুনটা কিন্তু খুবই সুন্দর। তো এইগুলো আমাদের শোরুম থেকে নিলে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র এগারোশো টাকা, একদমই ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন। মাত্র এগারোশো টাকা হলেই কিন্তু আপনারা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন, যা কিনা একদম কাপড় রং কষ একদম হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি থাকছে। আর প্যান্টের কাপড়টা দেখেন খুবই সুন্দর। অ্যানাদার আরেকটা কালারে চলে যাব, যেহেতু আজকে কালেকশনগুলো খুবই বেশি কালেকশন, ইউজ পরিমাণ কালেকশন, তো আমি কিন্তু দ্রুত করে কিন্তু প্রত্যেকটা কালেকশনটা দেখিয়ে দিব। আমি জাস্ট কিন্তু গলার ডিজাইনটা দেখিয়ে দিব। আর প্রিন্টগুলো তো আপনারা দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর প্রিন্ট হবে। ঢাকার মধ্যে ক্যাশ ক্যাশ অন ডেলিভারি, ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ডেলিভারি চার্জটা মাত্র আশি টাকা। ঢাকার বাইরে সুন্দরবনে একশো পঞ্চাশ টাকা, এসে পরিবহনে দুইশো টাকা। যারা কিনা ঢাকার বাইরে নেবেন অবশ্যই আমাদেরকে ক্যাশ আউটের মাধ্যমে কিন্তু ডেলিভারি চার্জটা পেমেন্ট করতে হবে। আর ঢাকার মধ্যে কোনো ক্যাশ আউটের মাধ্যমে ডেলিভারি চার্জটা পেমেন্ট করতে হবে না, শুধু ক্যাশ অন ডেলিভারি নিলেই হবে। আর যাদের যে ড্রেসটা ভালো না লাগবে আপনারা চাইলে কিন্তু রিটার্নও করতে পারেন, শুধু ডেলিভারি চার্জটা ডেলিভারি ম্যানকে দিয়ে দেবেন, আশি টাকা ডেলিভারি ম্যানকে দিয়ে আপনার ভালো লাগলো না আপনি ড্রেসটা রিটার্ন করে দিলেন। দেখেন খুবই চমৎকার একটা কালার, খুবই সুন্দর একটা কালার। এটা কিন্তু ডাবল শেডের মধ্যে খুবই চমৎকার। এটা হচ্ছে ব্যাকপার্টটা, ব্যাকপার্টটা কিন্তু খুবই সুন্দর হবে। প্রত্যেকটা কালার কোয়ালিটি কিন্তু খুবই ইউনিক ইউনিক কালার কোয়ালিটি হবে, খুবই সুন্দর। এই যে এই কালারটা দেখেন, এই ডিজাইনটা দেখেন, খুবই চমৎকারভাবে কিন্তু স্টোনের ডিজাইনটা করা আছে, খুবই সুন্দরভাবে কিন্তু স্টোনের ডিজাইনটা করা। দেন হাতাটা দেখেন খুবই সুন্দর হবে হাতাটা। এটার ব্যাক পার্টটাও কিন্তু সেম প্রিন্টের মধ্যে হবে। এটা হচ্ছে ব্যাক পার্টটা, ব্যাক পার্টের এগুলা কিন্তু লেন্থটা কিন্তু হবে forty two forty four length. আর প্যান্টের কাপড়টা দেখেন খুবই সফট কিন্তু, আর দেন প্যান্টটা কিন্তু ডাবল শেডের মধ্যে করা আছে। আচ্ছা, অ্যানাদার আরেকটা কালারে চলে যাব। প্রত্যেকটা কালার কোয়ালিটি কিন্তু খুবই সোবার হবে, খুবই সুন্দর হবে। যারা কিনা আমাদের ইউটিউব চ্যানেলে দেখবেন অবশ্যই কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক পেজে দেখবেন অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদের পেজে থাকবেন, তাহলে এরকম সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন। অ্যানাদার আরেকটা কালারে চলে যাব। প্রত্যেকটা কালার প্রিন্ট কিন্তু খুবই সুন্দর। প্রাইসটা থাকছে মাত্র এগারোশো টাকা। মাত্র এগারোশো টাকা হলেই কিন্তু আপনার এত সুন্দর পরিমাণের এত সফট কাপড়ের কিন্তু কালেকশন আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন। প্রত্যেকটা কালার কোয়ালিটি কিন্তু ইউজ পরিমাণ থাকছে, খুবই চমৎকার কালার কোয়ালিটির ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর। আর যারা কিনা হোলসেল নিতে চান আমাদের Imo whatsapp নাম্বার কিন্তু স্ক্রিনের উপরে দেওয়া থাকবে, আপনারা চাইলে আমাদের Imo whatsapp কিন্তু যোগাযোগ করতে পারেন। এই কালারটা দেখেন খুবই চমৎকার একটা কালার, খুবই সুন্দর একটা কালার বলতে পারি আমরা। প্রত্যেকটা কালার কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর হবে। আর ডিজাইনগুলো দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার ডিজাইন। আর যে স্টোনগুলো যে আপনারা ভাবতে পারেন যে এক ধোয়া দিলে কিনা স্টোন উঠে যাবে, একদম নিশ্চিন্তে থাকেন, এক ধোয়াতে কিন্তু স্টোন উঠবে না একদম। এইগুলা কিন্তু ডিএমসি স্টোন বলে, যা কিনা খুবই সুন্দরভাবে কিন্তু আঠা দিয়ে কিন্তু লাগানো হয়েছে, তো সেই ক্ষেত্রে কিন্তু এই স্টোনগুলো কিন্তু উঠবে না। তো যারা হোলসেল নিতে চান অবশ্যই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে হোলসেলটা নিতে পারেন। হোলসেল প্রাইসটা কিন্তু একদম একটু কমের ভিতর আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো আমরা হোলসেল প্রাইসটা কিন্তু আমরা বলে দেব। আমাদের হোলসেলের পলিসি হচ্ছে আপনি যেটা নেবেন না কেন আপনাকে অ্যাকসেপ্ট করে নিতে হবে, মানে হচ্ছে আপনাকে সাইজ মিলিয়ে নিতে হবে। এক দুই পিস পাঁচ পিসও কিন্তু হোলসেল হবে না, কারণ এগুলা ব্যবহারের জন্য কিন্তু পাঁচ ছয় পিস কিন্তু আমাদের থেকে হোলসেলগুলো নিয়ে যায়।
তো এইগুলা রাফিউজের জন্য কিন্তু খুবই সুন্দর কালেকশন, খুবই বেস্ট একটা কালেকশন আমরা বলতে পারি। আর প্রত্যেকটা কালার প্রিন্ট কিন্তু সেম থাকবে, প্রত্যেকটা প্যান্টের কাপড়ের ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর থাকছে। প্যান্টের কাপড়টা কিন্তু একদমই ফ্রি সাইজের মধ্যে হবে। তো অ্যানাদার আরেকটা কালারে চলে যাব। ইউজ পরিমাণ কিন্তু কালেকশন আপু, আসলে এত কালেকশন কিভাবে দেখে, বাটিকের কিন্তু এত কালেকশন কিন্তু কেউ দিতে পারবে না। আমার কাছে যে কালেকশন আছে এই কালেকশন কিন্তু অ্যানাদার আপনারা কোথাও পাবেন না। একদম আপনাদের যে কোনো ডিজাইন লাগবে শুধু আমাকে নক করবেন, ইনশাল্লাহ আপনারা আমার থেকে এইগুলোর ডিজাইন কিন্তু পেয়ে যাবেন। প্রত্যেকটা কালার কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর। আর ইউজ পরিমাণ আমি কিন্তু খুব দ্রুতভাবে কিন্তু দেখিয়ে দিচ্ছি, কারণ যেহেতু এইগুলা একদমই খোলা আছে তো সেই ক্ষেত্রে কিন্তু আমারও কোনো সমস্যা হচ্ছে না। আর আমি আরেকটা কথা বলে দিচ্ছি, প্যান্টের কাপড়টা দেখেন সেম প্রিন্টের ভিতরে থাকবে, আর প্যান্টটা কিন্তু ফুল এলাস্টিকের মধ্যে থাকবে, প্যান্টটা কিন্তু ফুল এলাস্টিক। তো অ্যানাদার আরেকটা কালারে চলে যাব। প্রত্যেকটা কালার কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর, খুবই চমৎকার। প্রত্যেকটা ডিজাইন দেখেন খুবই ইউনিক ইউনিক ডিজাইন, হাতার ডিজাইনটা দেখেন, আর এক একটা কিন্তু দুই তিনটা শেড কিন্তু করা আছে। এত কালেকশনগুলো কিভাবে এক ভিডিওতে দেখায় মানে বোঝা যাচ্ছে না। যেহেতু এগুলো ডিসকাউন্ট ভিডিও এটা, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র এগারোশো টাকা। তো অনেকজন কিন্তু আমাকে প্রশ্ন করতে পারেন যে এগারোশো টাকা ডিসকাউন্ট কিভাবে হলো। তাহলে আপু কাপড় কোয়ালিটি কিন্তু অবশ্যই এটা দেখে নেবেন, কাপড় কোয়ালিটির উপরে কিন্তু প্রাইসটা ভিত্তি করে থাকে। যেহেতু কাপড় কোয়ালিটি আমাদের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, আর এই কাপড় প্রিন্টগুলো কিন্তু আপনি আনাদার কোথাও পাবেন না, শুধু আমাদের থেকেই নিতে হবে, কারণ আপনি আমাদের ডিজাইন শুধু আমাদের থেকেই পাবেন। প্রত্যেকটা ডিজাইন কালেকশন দেখছেন খুবই সুন্দর সুন্দর ডিজাইন কালেকশন, খুবই ইউনিক ডিজাইন কালেকশন। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি, এত দ্রুতভাবে দেখিয়ে দিচ্ছি, তারপরেও কিন্তু ডিজাইনগুলো শেষ হচ্ছে না। তো এর মধ্যে কিন্তু সবাই কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু সাবস্ক্রাইব করে ফেলবেন। আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না, একদমই কিন্তু মিস করা যাবে না। প্রত্যেকটা কালার কোয়ালিটি, প্রত্যেকটা ডিজাইন কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। তো দেখেন প্রত্যেকটা ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা ডিজাইনে কিন্তু আপনারা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন। প্রাইসটা থাকছে মাত্র এগারোশো টাকা। আরেকটা কালারে চলে আসলাম, এই কালারটাও কিন্তু খুবই চমৎকার একটা কালার। যত ডিজাইন আছে যত কালার আছে এখান থেকে আপনি যেটাই নেন না কেন মাত্র এগারোশো টাকা হলে কিন্তু আপনি আমাদের থেকে এগুলো পারচেস করতে পারবেন। আচ্ছা, আরেকটা ডিজাইনে চলে আসলাম। প্রত্যেকটা কালার কোয়ালিটি, প্রত্যেকটা ডিএমসি স্টোন দেখেন খুবই সুন্দর। আর ভিডিওটা কিন্তু অলরেডি খুবই বড় হয়ে গিয়েছে, কারণ এতগুলো কালার আর এতগুলো ডিজাইন কিন্তু মানে হচ্ছে যে চার পাঁচ মিনিটে কিন্তু দেখানো একদমই সম্ভব না। তো এনাদের আরেকটা কালারে চলে যাচ্ছি, দেখেন প্রত্যেকটা কালার কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর। প্রাইসটা থাকছে মাত্র এগারোশো টাকা। এগারোশো টাকা হলে কিন্তু পারচেস করতে পারবেন। সেটা বাদ দাও, পিছনের থেকে নাও, এত ডিজাইন দরকার নেই।
এই যে দেখেন এই ভি শেপ গলাটা কিন্তু দেখেন খুবই চমৎকার একটা গলা। আর এগুলার সাইজ কিন্তু অ্যাভেলেবেল থার্টি এইট থেকে নিয়ে কিন্তু ফর্টি সিক্স পর্যন্ত কিন্তু অ্যাভেলেবেল সাইজ আপনারা পেয়ে যাবেন আমাদের থেকে। এই ভি শেপের গলাটা কিন্তু খুবই চমৎকার হবে, প্রত্যেকটা কালার কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর হবে, খুবই ইউনিক হবে। প্রত্যেকটা ডিজাইন দেখেন স্টোন কিন্তু একদমই কিন্তু পুরো ফুল দেওয়া স্টোনগুলো, এগুলো কিন্তু রাফ ইউজের জন্য কিন্তু খুবই বেটার কালেকশন আমরা বলতে পারি, খুবই সুন্দর কালেকশন বলতে পারি। আচ্ছা, যেহেতু এই লাস্ট ড্রেসটা দেখিয়ে কিন্তু আমি ভিডিওটা শেষ করে ফেলবো, কারণ এত পরিমাণ কালেকশন কিন্তু এক ভিডিওতে কিন্তু দেখানো সম্ভব না, যেহেতু ভিডিওটা কিন্তু খুবই লং হয়ে গিয়েছে, খুবই বড় হয়ে গিয়েছে। আমি জাস্ট উপর থেকে আমি কালারগুলো আপনাকে দেখিয়ে দিব, আর প্রত্যেকটা ডিজাইন কিন্তু আমি অলরেডি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। তো এই ডিজাইনের মধ্যে কিন্তু হচ্ছে যে পাঁচ ছয়টা কালার হবে, যার যে কালার ভালো লাগে অবশ্যই কিন্তু আপনারা আমাদের থেকে নক করতে পারেন। এই যে দেখেন ডিজাইনগুলো, আমি প্রত্যেকটা কালার কিন্তু একটু শর্ট করে দেখিয়ে দিব। প্রত্যেকটা ডিজাইনগুলো দেখেন খুবই চমৎকারভাবে থাকছে, প্রাইসটাও কিন্তু রিজনেবল, মাত্র এগারোশো টাকা। মাত্র এগারোশো টাকা হলেই কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আপনারা আমাদের থেকে বাটিকের টু পিস পেয়ে যাচ্ছেন। এই ডিজাইনটা দেখেন খুবই ইউনিক একটা ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন, গোল গলার মধ্যে কিন্তু খুবই চমৎকারভাবে কিন্তু প্রিন্টটা করা আছে। আর প্যান্টের কাপড়টাও কিন্তু খুবই সুন্দর থাকছে। আর সাইজটা কিন্তু থার্টি এইট থেকে নিয়ে ফর্টি সিক্স পর্যন্ত। এই সাদা কালোটা কিন্তু আমাদের হিট কালেকশন, হিট একটা প্রোডাক্ট। প্রত্যেকটা কালার কোয়ালিটি, প্রত্যেকটা ডিজাইন কিন্তু সোবার সোবার ডিজাইন থাকছে, সোবার কালারের মধ্যে থাকছে। প্রাইসটা থাকছে মাত্র এগারোশো টাকা। আমি আবারও বলে দিচ্ছি, যারা কিনা আমাদের ইউটিউব চ্যানেলে দেখবেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিবেন। আর যারা ফেসবুক পেজে দেখবেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। তাহলে এরকম সুন্দর সুন্দর কালেকশন আপুদের জন্য কিন্তু আমরা প্রতিদিন নিয়ে আসবো। তো আজকের জন্য এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি ইউজ পরিমাণ যতগুলো ডিজাইন ছিল মোটামুটি সবগুলো ডিজাইন আমি দেখিয়ে দিয়েছি। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।